হাসান হুসেন কান্তে কান্তে মদিনার মসজিদে হাজির সাহাবাই কেরাম তারাও চুপ তারাও এই অবস্থায় চাবকটা আনা হলো নবীজির হাতে চাবুকটা দেওয়া হলো আল্লাহ নবী সাহাবির ডাক দিছে আও আও তোমার ফাওনা তুমি লয়ে যাও সাহাবি মাসকান দিকে নবীর দিকে আগাইতেছে আল্লাহু আকবার জোরে কও আবু বকর সামনে দাঁড়ায় পায়ে জড়ায় কয় ভাই আমার পিঠে যত বারস মার আমার পিঠে তুই যত মানুষ চাবুক মার তবু আমার নবীর পিঠে মারিস না আমার নবী অসুস্থ আমার নবী কথা কুইতে পারতেছে না ঠিক মতো নবী কয় আবু বক্কর স্বর তারা আসতে দাও ওমর তার আগেছে না না আমি ওমরের পিঠে তুই যত পারো পাপ মারো রসুল ওমর সর তারা আসতে দাও এইভাবে সাহাবীর সামনের দিকে যখন আগায় মদিনার মসজিদে এক সাহাবী আর এক সাহাবির গলা দুইরা কান্নার শুরু করে দিছে একজনে আর একজনে গলা দুইরা দুইরা কান্নার শুরু করছে কি হইতেছে কি হইতেছে এখন কি হবে সাহাবী নবীজির কাছে চলে আসছে আল্লাহ নবী চাবকটা হাতে দিছে ইনিও চাবকটা হাতে নিয়ে নিছে চাবকটা হাতে নিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি যখন আমারে মারছিলেন আমার পিঠে কোনো জামা ছিল না গো নবী পিঠটা খালি ছিল আপনার তো চাদর গায়ে দেওয়া চাদর সরাইতে হবে পিঠটা খালি করে দিত তিনি মদিনার মসজিদের মিম্বরে বসা আল্লাহর নবী বলেন সাহাবিরা শুনো মনে হয় আমি আর বেশি দিন তোমাদের মাঝে থাকবো না আমার ডাক চলে আসবে বাইরা বন্ধুরা নবীজি বলেন আমি আল্লাহর দরবারে হাজির হতে চাই মানুষের কোনো হক আমার গারে লয়া না মানুষের কোনো фауна লই আমি আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই না কারণ শহীদriu আল্লাহ পাক রব্বুল আলামিন фауна maaf করতো না শহীদriu আল্লাহ কইছে বিনা হিসাবে জান্নাত দিব যে আল্লাহর রাস্তায় जान দিছে লাগে কোন রাস্তায় জান দিছে না নগরে মাইরো আল্লাহর রাস্তায় জিহাদ ও জিহাদ আপনারা এলাকার মায়ের কিন্তু জিহাদ না ইতা হইছে গোষ্ঠী লইয়া ক্ষমতা লইয়া রাস্তা লইয়া ইতা লইয়া হিতা লইয়া ইতা হইলো দুনিয়া দারি লইয়া ঠিক কিনা জোরে কও ইতা হইলো ক্ষমতা লইয়া প্রভাবতি লইয়া কেডা কারু প্রভাব খাড়াইতে পারে এই সমস্ত বিষয়ে যারা জড়িত হইছে ভালো করে আদ রাখবেন জীবনের সব নামাজ আল্লাহর কাছে আটকা থাকবে আল্লাহর কাছে আটক জীবনের সব রোজা আটক থাকবে

যে মানুষটার উপরে আপনি চাপাইয়া দিয়েছেন যে মানুষটার উপরে জুলুম করছেন বাদী হয়ে দাঁড়াবে জটিল না এটা আল্লাহ মাফ করে তো ইচ্ছা কিন্তু দুনিয়া দেয় তুমি বারবার এটা হাত ধরো দুনিয়াদারি করতে গিয়া যদি কেউ কার উপরে কোনো জুলুম অন্যায় অবিচার করে তখন এটা জটিল থেকে জটিল মামলা অতি ব্যস্ত হইলে মরার আগে আগে তারে যদি দুনিয়াতে তাকে মাফ চাও মাফ নাও বাইরে কোনদিন মরে যায় ঠিক নাই ভাই যা করছি ভুল করছি অতীতে ভাই মাফ করে দেলা আমিও মাফ করে দেলাইছি মাফ লই আর যদি লোকটা না থাকে সুন্নত কবরও জায়গা তেলে খালি এর নামে খালি দোয়া করো দোয়া তোমার নামে কম করো হের নামে বেশি দোয়া করো হের নামে صدকা করো মসজিদ মাদ্রাসায় তার নামে দান করো আর খালি কো আল্লাহ আমার বাইটারে তুমি জান্নাত দেলাও যদি সে জান্নাতি হই জায়গা তা তুমি বাচ্চা গেছো তোমার আটকাইতো না

একটু মন দিয়ে শোনো আমার কাছে কাউ কারো কোনো পাওনা আসেনি বলো আমি মানুষের পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই না আমি নবীও যদি মানুষের কোনো পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেই আমাকেও আল্লাহর দরবারে কাঠ গড়ায় দাঁড়াইতে হবে আল্লাহ আকবর জোরা কও আমাকেও আল্লাহর দরবারে কাঠ গড়ায় দাঁড়াইতে হবে অতএব আমি পারবো না আসেনি তোমাদের কেউ এমন পাওনাদার আমার কাছে কোনো পাওনা আছে বলো আমি তোমাদের পাওনা পরিশোধ করব। আমার জানা নাই অজানা অবস্থায় পাওনা কোনো থাকতে পারে অজানা অবস্থায় তো আমি কারো অজানা অবস্থায় কারো উপরে কোনো জুলুম হয়ে যেতে পারে একটু ক তোমরা ক একটু ক ক এই অবস্থায় সাহাবায়ে করাম নীরব সাহাবায়ে করাম নীরব কেউ তো নবীর কাছে কোনো কিছু পাওনার কথা না এই অবস্থায় একজন সাহাবি দাঁড়ায় গেছে সাহাবি দাঁড়ায় বলতেছেন অভিজ্ঞ আমি আপনার কাছে একটা জিনিস পাই আল্লাহ নবী বলতেছেন কি পাও বলি আর আল্লাহ যুদ্ধের ময়দান আপনি ঘোড়ার পিঠে হইয়া আপনি ঘোড়ারে চাবক মারছেন আমি আপনার ঘোড়ার পিছনে দাঁড়ানো ছিলাম আপনি খেয়াল করেন নাই আমার পিঠে আপনার চাবকটা পড়ে গেছে নবী গো আপনার ঘোড়ার পিঠে পড়ে নাই চাবকটা পড়ছিল আমার পিঠে আল্লাহর নবী বলেন তাহলে তুমি আমার ফিটে ওই একটা চাবুক মাইরা বদলা নিয়ে নাও তুমি আসো আইসা আমার ফিটে একটা চাবক মাইরা বদলা নিয়ে নাও সাহাবি বলতেছেন আর চাবকটা কোথায় নবী বলতেছেন চাবকটা তো আমার মেয়ে ফাতেমার গর নবী বলতেছেন সালমান যাও ফাতেমার কাছ থেকে আমার চাবকটা যায় নিয়ে আস সাহাবাই কেন ডাক দিয়া বলতেছে সাহাবি শুন শুন রে ভাই এমনটা তুই করবি না এমনটা তুই করবি না আমার নবী অসুস্থ দুই জনের কান্দে বড় দিয়া বড় দিয়া মসজিদে এতটাই দুর্বল রহমতের নবী এই তুই চাবক মারিস না কান্দাইস না একটু সামনে محبّد رشاة لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله جورج شريف صلى الله عليه وسلم একটু মনোযোগ আমার দিকে দেন সময় কম একটু আমার দিকে নজর করেন আল্লাহর নবী রহমতের নবী বলেন সাহাবি আও আমার কাছে আও চাবক টানার জন্য নবী পাঠিয়ে দিলেন আমার মেয়ে ফাতেমার কাছে ওই চাবুকটা আছে যাও সালমান ফাতেমারে যায় বলো আমার চাবুকটা দেওয়ার জন্য সালমান ফার্সি গেলেন নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছে সালমান যায় বলতেছে বন্ডি চাবুকটা দাও নবীর যে চাবুকটা চাবুকটা দাও নবীর কলিজার টুকরায় কয় কেন আমার আব্বা চাবুক দেখি কি যুদ্ধ টুদ্ধ আবার লাগলো নাকি সালমান কয় বলা যাবে না কেন বলা যাবে না বলা যাবে না চাবকটা নবী দিতে বলছেন নবীজির মেয়ে ফাতেমা চাবক দেন না তিনি বলতেছেন না বলেন বলেন কেন চাবক লাগবে সালমান কয়ে ফাতেমা আর জুড়ি কইর না কন যাইতো না সালমান ফার্সির সুখ দিয়ে কিন্তু পানি জড়তেছে কারণ চাবুকটা চাবকটা লইয়া গেলে পরে আমার রহমতের নবীর পিঠে ওই সাহাবি চাবক মারবো কেউ সাহাবির ফিরে রাখতে পারে না যেই কয়েস তুমি মাইরো না আমার রসুল না করে তোমরা বাধা দিও না আল্লাহ একবার জোরে কো নবী কয়ে বাধা দিও না বাধা দিও না আমি কোন মানুষের পাওনা লইয়া কবরে গেলে আমি নবী আল্লাহর কাছে আর সঙ্গে থাকব না না রসুল উম্মতে শিকায় যাইতেছে উম্মতের দল হাসতে হাসতে কবরে যাইতে গা একটু চিন্তা করো না কার কত হক তুমি মাইরা কবরে যাইতেছ একটু তোমার ডন নাই একটু তোমার ভয় নাই আমি রহমতের নবী দু জাহানের বাদশাহ দু জাহানের বাচ্চা কবরে যাওয়ার আগে কত ভয় করতেছি মানুষের কোন ফাউনা লয়ে নিয়ে আমি কবরে যাইতেছি এই অবস্থা আল্লাহর নবী তিনি বলতেছে যাও সালমান যায় কয় ফাতেমা দাও ফাতেমা দেয় না এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয় আপনি যদি না কোন আমি চাবক দেব না আপনি যদি না কন আমি কিন্তু চাবক দিব না এই কথা বলতে সালমান চুখের পানিটা পয়সা কয় বন্ডে এই চাবকটা নিতেছি এক সাহাবি বলে একটা চাবক পিঠের মধ্যে মারা তার ফাওনা নবীর কাছে নবী বলে ভুলে তার পিঠের মধ্যে চাবক মারছিলেন এই পাওনা চাবকটা সে আজকে নবীর পিঠ থেকে নিতে চায় আল্লাহ নবীর চাবক মাইরা তার এজন্য নবী পাঠাইছেন তোমার কাছ থেকে চাবকটা নেওয়ার জন্য এর আনন্দ দৈরানো এর দৈরানো এর দই রানো যে কটা আছে ধরে নিয়ে আসো নিয়ে আসি একবার লই এখানে নিও لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله

একটা চিল্লানি দিয়া উঠছে ও সালমান শোনাইছো কি তুমি আমার আব্বা অসুস্থ আমার আব্বা হাঁটতে পারে না আমার আব্বারে বুঝি সাহাবি বেত মারবো আমার আব্বা মসজিদে যেতে পারেন না এই অবস্থায় আমার বাবার পিঠে কে এরকম চাবক মারবো আমার বাবার পিঠে কে চাবক মারবো সালমান ফারসি কয় ফাতেমা কোনো লাভ নাই আমরাও কইছি সাহাবি বুঝে না নবীও আমাদেরকে থামাইয়া দিছেন আল্লাহ নবী কয়ে তোমরা তারে বাধা দিও না এই অবস্থায় খাতুনে জান্নাত দিশা হরা হয়ে গেছেন তিনি বলতেছেন তিনি বলতেছেন বলে কেমনে কি করব আমি চাবুক দিব কে না রসুল কইছে দিতে হইব চাবুকটা যখন খাতুনে জান্নাত দেয় সাথে সাথে হাসান হুসেনকে ডাক দিয়া কয় বাবা যা বাবা তোরা যা তোদের নানার ফিটি বুলি কে নাই তোদের নানার ফিটি বুলি কে চাবুক মারব তোরা নিজেরা শহীদ হয়ে যাবে আল্লাহ আকবার তবু আমার আব্বা জানে পিঠে চাবুক লাগতে দিবি না কারণ আব্বাস কে কতদিন যাবৎ বিছানায় পড়া বাবা অসুস্থ এই অবস্থায় নানার ফিটে চাবুক মারতে দিও না হাসান হুসেন কান্তে কান্তে মদিনার মসজিদে হাজির সাহাবাই কেরাম তারাও তারাও কান্তেছি এই অবস্থায় চাবুকটা আনা হলো নবীজির হাতে চাবুকটা দেওয়া হলো আল্লাহ নবী সাহাবির ডাক দিছে আও আও তোমার পাওনা তুমি লয়ে যাও সাহাবি মাসকান থেকে নবীর দিকে আগাইতেছে আল্লাহু আকবার জোরে কও আবু বকর সামনে দাঁড়ায় পায়ে জড়ায় কয় ভাই আমার পিঠে যত বারস মার আমার পিঠে তুই যত মানুষ চাবুক মার তবু আমার নবীর পিঠে মারিস না আমার নবী অসুস্থ আমার নবী কথা কইতে পারতেছে না ঠিক মতো নবী কয় আবু বকর সর আল্লাহু আকবার জোরে কও নবী কয় আবু বকর সর তার আসতে দাও ওমর তার আগেছে না যাস না আমি ওমরের পিঠে তুই যত পারো পাপ মারো রসুল কয় ওমর সর তারে আসতে দাও এইভাবে সাহাবির সামনের দিকে যখন আগা মদিনার মসজিদে এক সাহাবি আর এক সাহাবির গলা দুইরা কান্নার শুরু করে দিচ্ছে একজনে আরেকজনে গলা দুইরা দুইরা কান্নার শুরু করছে কি হইতেছে কি হইতেছে এখন কি হবে সাহাবি নবীজির কাছে চলে আসছে আল্লাহ নবী চাবকটা হাতে দিছে ইনিও চাবকটা হাতে নিয়ে নিছে চাবকটা হাতে নিয়ে বলতেছে আর রাসূলুল্লাহ আপনি যখন আমারে মারছিলেন আমার পিঠে কোনো জামা ছিল না গো নবী পিঠটা খালি ছিল আপনার তো চাদর গায়ে দেওয়া করছে কিন্তু আমার নবী আমার নবী দয়ার নবী তিনি তো সাহাবিদের কে বাধা দেয় কেউ সামনে পারে না হাসান নবীর পাশে এসে দাঁড়িয়ে গেছে নবীজি কয় নাতিরা ভাইরা তোমরা এখানে দাঁড়াও না আমার নবী আমাদেরকে কি শিখায় গেছে এজন্য আল্লাহ আমার নবী তোমাদের জন্য মডেল মরণ সবার সামনে আছি তুমি কোন মরতেছো এই অবস্থায় তুমি কোন অবস্থায় আছো এখন যদি তোমার মরণ হয়

ফিরত দেওয়া যায় না খবর নাই অথবা কবরে গেছে তার জন্য বেশি বেশি করে সৎকা করো দোয়া করো যেন আল্লাহ তারে জান্নাতি বানাই দেলা ময়ার নবী দয়ার নবী কই সাহাবি নে চাবুক নে সাহাবি কই নবী গো আমার পিঠ খালি ছিল একশো একশো বদলা যদি নিতে হয় আপনার পিঠ থেকে চাদর সরাইতে হবে আল্লাহ নবীর সাথে সাথে চাদরটা সরাই দিছে নবীজির ফিটটা খালি হয়ে গেছে তিনি আস্তে করে ফিসে গেছেন চাবক তো হাতে আসে হঠাৎ করে দেখা গেল সাহাবি চাবকটা হাত থেকে ফালাইয়া আমার নবীর ফিটের উপরে যে একটা মুখরের নবুয়ত আছে আল্লাহু আকবার জোরে কও দুই কান্দের মাঝখানে মুখরের নবুয়ত এই মোহরের নবুয়ত কেউ কোনোদিন দেখতো না নবীজি সব সময় কাপড় দিয়ে এটা ঢেকে রাখতেন এই মোহরের নবুয়তটা দেখার লাগে সাহাবি এমন করছে যেই মাত্র মোহরের নবুয়ত দেখা গেছে সাহাবি দৌড় দিয়া জাবরা নবীর দইরা মোহরের নবুয়তে চুমা খাওয়া শুরু করছে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ আল্লাহ আরো জোরে সুবহানাল্লাহ আল্লাহ हबीबेे किबरिया तुम पर सलाम ऐ हमारे दिल रुबा तुम सलाम दिल सदा के तरह तुम सलाम ऐ इमामुल अम्बिया तुम सलाम मस्जिदे अक साम जुमला अम्बिया मस्जिदे अक साम जुमला अम्बिया मुकतदी थे और वीह तुम मुकतदा मुकतदी थे और वेह तुम মকতাদা এ হাবিবে কিবিরিয়াতম পরসালা দিল সাদা কেহতার হাতম পরসালা মুসলমানের আওয়াজ এক আল্লাহ হওয়া কুমার আর জোৰা ক আল্লাহ হুয়া কুমার আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম নি যুবক মায়ের নবী শিখায় গেছে আরেকজন হক মাইরে তুমি কার জন্য কি রাখে যাইতেছ কার জন্য কি রেখে যাইতেছ যাদের জন্য রাখে যাও এরা কে ও তোমার বিপদে সাহায্য করত ঠিক কি না ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুলিব্রি হোম আল্লাহ পাখরাফুল আর আমিন কয় সবাই কিন্তু সবার থেকে দৌড়াইব কেউ কার উপকার করতো না বাফে ফুতের উপকার করত না ফুতে বাফের উপকার করতো না বউ স্বামীর উপকার করতো না স্বামী বউয়ের উপকার করতো না একজন আর এক জয়ের থেকে বাগব একজন আর একজন থেকে বাগব উপকারে আসতো না এই জন্য আউলিয়া

নাস্তা বানাও রাস্তার কিনারে দাঁড়া মানুষের অপেক্ষা করে নিজামুদ্দিন আউলিয়া তিনি তো তখন বহুত বড় ডাকাত রাস্তায় দাঁড়াই আছি মানুষের মানুষ আইলে তার ডাকাতি করব তার হত্যা করব তার মারব তার সম্পদ নিব পায় না পায় না আয়না কেউ আয়না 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 শেষ পর্যন্ত একজন বুড়া মানুষ আইতেছে এই বুড়া মানুষটা রে পাইয়ে আটকাইছে নিজামুদ্দিন আউলিয়া মনে মনে অনেক গুসা হইছে অনেক গুসা এত দেরি করলো কেন লাগি এত দেরি করলো কেন লাগি আইলে সবার আগে তার মাথা ফলাই মুয়ের পরে যেতে আসি নিমু কয় এর মাথা আগে ফলাই এই কথা বইলে গেছে গিয়া কয়ে বুড়া তোরা আমি মারতাম তুই অত দেরি করলো দইতে

আমার বিবি লাগি তুমি এটা করো এরা কেউ তোমার বিপদে সাহায্য করবেন কর্তনা না কেন রক্ত ফানি কইরা রাত্রে দিন বানায় আমি এরার লাগি সব করিয়ারা বিপদে সাহায্য কর্তনা কেন লাগি একটু গে গাও একটু জিগাও গো না করবো বুড়া মানুষটা তো আর বুড়া মানুষ না তিনিও জগত বিখ্যাত ওলি তার নাম শেখ ফরিদউদ্দিন аттар রহমাতুল্লাহি ইনিও বহুত বড় অলি অলিদের নজর যার উপরে পড়ে আল্লাহ তার অলি বানায় দেয় সুবহানাল্লাহ জোরে কই সুবহানাল্লাহ হ্যাঁ অলিদের মায়ের নজর যার উপরে পরে তারও আল্লাহ অলি বানায় দেয় এজন্য অলি আল্লাহদের কাছে যাওয়া কেন কারণ নজর যদি পড়লো আল্লাহ কবুল করে নিল সোহান গেছে গিয়া বউ বাচ্চারে জিগাইছে বউ বাচ্চা কয় তোমার বিপদে আমরা কেন সাহায্য করতাম তুমি যার নামে আগুন জ্বলবাই না করবাই কি করবাই না করবা আল্লাহ তোমার খাটবো না মারবো এটা আল্লাহ জানে আমরা কি জানি নিজামুদ্দিন ডাকাত বলতেছে আমি তোমরার তুমি যা চাইতেছ সব দিতেছি তোমারে খাওয়াইতেছি বাচ্চারা খাওয়াইতেছি সব রে খাওয়াইতেছি আমি বিপদ খালি আমি একলোই পড়তাম বউ তুমি আমার জামাই আমি তোমার বউ বিয়া করে আনছো খাওয়াইতাই ডাকাতি করে খাওয়াইতাই কইসি খাওয়ানি তোমার দায়িত্ব যে ব্যাপারে খাওয়াইবা তবে ডাকাতি করে খাওয়াইতাই এটা আমি কই না আর যদি করো একলা ভাল লই ভাই আমি না ফুত্রে জিগাইছে ও ফুতে এক কতই করে আব্বা তোমারটা তুমি বুঝবাই আমরা নাই সাথে সাথে আয়া শেখ ফরিদউদ্দিন আত্তারের হাত ধরা তওবা কইরা ওলি হয়ে গেছে জগৎ বিখ্যাত ওলি হয়ে গেল নিজামউদ্দিন আউলিয়া আল্লাহু আকবার জোরে কও আর জোরে কও আল্লাহু আকবার ভাইরা বন্ধুরা গাছের ডালে বইয়া বইয়া দেখতেছে একটা আওয়াজ দুই নম্বর আরেকটা আওয়াজ দেখতে গাছের ডালে একটা কাওয়া এই গাছ থেকে ওই গাছে একটা শুকনো পাকা খেজুর এই গাছের ওই খেজুর গাছে নিয়ে রাখে আবার উড়াল দিয়ে যায় আরেকটা খেজুর ওই গাছের ডালের মধ্যে নিয়ে রাখে এমন ওই আউলিয়া ডাকাত সর্দার তিনি কই দিককালে গরনা গিদা উইটা দেখে একটা সাপ শুকনো অন্ধ এই সাপটা আ কইরা রইছে আর কাওয়া ফাকনা খেজুর নিয়া নিয়ে সাপের মুখো দিতেছে সুবহানাল্লাহ আল্লাহ দেখ কেও ফচল খাই গেছি ডাক দিছে কয় চুট একটা সাপৰে যদি আল্লাহ ইবা বেৰি জিক দে অন্ধ সাপ খাইত পারতো না খাওন দেখতো না আল্লাহৰ উপরে ভরসা করে পয়ে রইছে আল্লাহ কৌবারে কয় যা তুই তার খাওন ফেট দি আহে তুই তার খাৱন মোকো ডুকাই দিয়া আয় আল্লাহ একবার ওযোৰ আমি তো আমি তো সাপনা না আমি হলাম আশরাফুল মাকলুকাত সৃষ্টি শ্রেষ্ঠ জীব আমি রিজিকের লাগে কেন ডাকাতি কর্ম আমি কেন রিজিকের লাগে ডাকাতি কর্ম আমি কেন রিজিকের লাগে আরেকজনে হক মারম তবা কর সবাই মিল্লা তবা করছে সবাই অলি হইছে আর নিজামউদ্দিন আউলিয়া জগৎ বিখ্যাত অলি হয়ে গেছে আল্লাহু আকবার এর জন্য আমার রাসূল আমাদের জন্য মডেল বলেন মওতের লাগি সব প্রস্তুত থাকা দরকার আসেনি না নাই মওতের লাগি প্রস্তুত থাকতে হইলে কি করতে হইব সব সময় মানুষের পাওনা দাউনা থেকে নিজের মুক্ত রাখো মানুষের পাওনা দাউনা থেকে মুক্ত রাখো মানুষের কষ্ট দেলাইছো এই ধরনের ওই গলিগা ইচ্ছা ও নিচ্ছা ওই গলিগা মাপ চাইলো গরে বউরে যদি কষ্ট দিয়া থাকো আজকে रात्री মাপ চাইও কারণ বউয়ের মামলাও কঠিন মা বাপরে যদি কষ্ট দিয়া থাকো উপায় নাই আজকে রাত্রি মাপ চাও সবসময় প্রস্তুত থাকো যদি মা বাপের মামলা থাকে সন্তানের উপরে তার জিন্দগির কোন আমলে তারে জান্নাত দিতে পারবে না অতএব মারে খুশি করো বাপরে খুশি করো আল্লাহ আমাদের সবাইকে বোঝার সে অনুযায়ী চলার তৌফিক